আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, এই মদিনায় এক কাঠুরিয়ার স্ত্রী বাস করে। সে এমন একটি আমল করে থাকে যার কারণে সে তোমার আগেই জান্নাতে প্রবেশ করবে। এ কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে বললেন, আব্বাজান, এটা কিভাবে সম্ভব? আমি তো জান্নাতের সকল নারীদের নেত্রী, তাহলে কিভাবে একজন নারী আমার আগে জান্নাতে প্রবেশ করবে? তিনি আরও বললেন, আব্বাজান, আপনি কি দয়া করে আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দিতে পারেন? আমি নিজ চোখে দেখে আসতে চাই সে এমন কি আমল করে যার কারণে সে আমার আগেই জান্নাতে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ফাতেমা, তুমি আজ ঘরে ফিরে যাও, কয়েকদিন পরে আমি তোমাকে ডেকে এনে সেই নারীর ঠিকানা জানিয়ে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে ফিরে গেলেন। এভাবে কিছুদিন কেটে যায়। এর মধ্যেই হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতার পাশাপাশি 3 দিন ধরে তার ঘরে কোনো খাবার ছিল না। না খেয়ে ও অসুস্থতার কারণে তিনি খুব দুর্বল হয়ে পড়েন। অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছেও এমন কিছু ছিল না যার মাধ্যমে তিনি খাবার কিনে আনতে পারতেন। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে একটি কাপড় দিয়ে বললেন, আমার প্রিয় স্বামী, নিশ্চয়ই আপনার মনে আছে আমাদের বিয়ের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উপহার স্বরূপ এই কাপড়টি দিয়েছিলেন। এটা বরকতময় কাপড়, মন চায় না বিক্রি করতে, কিন্তু 3 দিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই, তাই আমি আপনাকে এই কাপড় দিচ্ছি, আপনি এটি বিক্রি করে খাবার কিনে আনুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়টি হাতে নিয়ে বাজারে গেলেন বিক্রির জন্য। অনেকে কাপড়টি দেখলেন, কিন্তু কাপড়টি পুরনো হওয়ায় কেউ কিনতে চাইল না। এতে তিনি হতাশ হয়ে পড়েন। তখন তিনি আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে রব্বুল আলামিন, এই কাপড়টি অনেক পুরনো, তাই কেউ কিনতে চাচ্ছে না, কিন্তু 3 দিন ধরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার সন্তানরা ক্ষুধার্ত। আজকে যদি আমি এই কাপড় বিক্রি করে খাবার কিনে ঘরে ফিরতে না পারি, তাহলে আজও তারা না খেয়ে থাকবে। আপনি এমন একজনকে পাঠান যে এটি কিনবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোয়ার পরপরই এক ব্যক্তি তার কাছে এসে বলল, আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, জনাব, আমি আসলে এই কাপড়টি বিক্রয়ের জন্য বাজারে নিয়ে এসেছি, তখন একজন বলল, কত টাকা দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে? শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে এই কাপড়টি খুবই পুরনো এবং এর মূল্য সর্বোচ্চ 1 বা 2 গ্রাম সোনা হতে পারে। তাই কোনো দাম না চেয়ে তিনি বললেন, জনাব, আপনার যা সুবিধা তাই দিয়ে দেন, আমি এই কাপড়টির জন্য নিজের পক্ষ থেকে কোনো দাম চাচ্ছি না। তখন ক্রেতা বলল, আমি 6 গ্রাম দিয়ে কাপড়টি কিনতে চাই, তুমি কি বিক্রি করতে রাজি আছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দের সঙ্গে সম্মতি দিলেন এবং বললেন, জনাব, তুমি 6 গ্রাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারো। এরপর ক্রেতা 6 গ্রাম হাজির করলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কাপড়টি হস্তান্তর করলেন। এদিকে আল্লাহর একদল ফেরেশতা অন্য একদল ফেরেশতার কাছে বলল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা দানশীল, তারা সুখ দুঃখে সবসময় দান করে। কিন্তু অপর দল বলল, এটা ঠিক, তারা দান করে, তবে তারা সবসময় দান করে না, শুধু তখনই করে যখন তাদের হাতে কিছু থাকে এবং সেটির প্রয়োজন তাদের নেই। এখন যখন তাদের হাতে কিছু নেই, তারা দান করছে না। ফেরেশতাদের এই মতবিরোধ দেখে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো, হে ফেরেশতাগণ, একে অপরের সাথে ঝগড়া বন্ধ করো, এই বিষয়টি যাচাই করতে শেরে খোদার কাছে যাও। সে 6 গ্রাম দিয়ে কাপড় বিক্রি করেছে এবং 6 গ্রামের খুব প্রয়োজন আছে, তাকে জিজ্ঞেস করো সে কি 6 গ্রাম তোমাকে দেবে? এভাবে তোমাদের মতবিরোধ মিটে যাবে। এই নির্দেশ পেয়ে একজন ফেরেশতা ফকিরের অঙ্গিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই 6 গ্রাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন। ফেরেশতারা বলে উঠলেন, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন ধরে অনাহারে আছি, এতদিন না খাওয়ার কারণে শরীরে সামান্য নড়াচড়া করারও শক্তি নেই। আমি তোমার কাছে দোয়া করছি, যদি তোমার কাছে কিছু অর্থ থাকে আমাকে দান করো, যেন আমি খাবার কিনতে পারি এবং আল্লাহর নিষ্ঠুরতা থেকে বাঁচতে পারি। ফকিরের এই প্রার্থনা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, হে আল্লাহ, আজ 3 ধরে আমার স্ত্রী ও সন্তানরা ক্ষুধার্ত অবস্থায় আছে। 3 দিন পরে স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিয়েছিলেন, বলেছিলেন সেই বিক্রয় থেকে প্রাপ্ত অর্থ দিয়ে তোমাকে খাবার কিনে আনতে হবে। কিন্তু এখন একজন অনাথ আমার কাছে সাহায্য চাচ্ছে, আমি এখন কি করব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছিলেন, আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব, নাকি এই ভিক্ষুককে দান করে দেব? শেষে তিনি মনস্থ করলেন যে আল্লাহ আমার সেরা অভিভাবক, আমি এই 6 গ্রাম ওই ভিক্ষুককে দান করব, আল্লাহর রহমতে আমার জন্য ভালো ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর তিনি 6 গ্রাম ভিক্ষুককে দান করে দিলেন। চিন্তা ও উদ্বেগে ডুবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে হাঁটতে লাগলেন। তখন একজন ব্যক্তি একটি লাল ঘোড়া নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসলেন, এসে বললেন, হে শেরে খোদা আলী, আপনি কি এই লাল ঘোড়াটি আমার কাছে থেকে কিনতে চান? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ভাই, আমার কাছে তো কোনো টাকা নেই, আমি কিভাবে এই ঘোড়াটি কিনব? সেই ব্যক্তি বলল, শেরে খোদা আলী, আমি বাকিতে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করছি, আপনি এটি নিয়ে ব্যবসা করুন, পরবর্তীতে ব্যবসায় লাভ হলে মূল্য পরিশোধ করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যেহেতু বাকিতে ঘোড়াটি বিক্রি করার প্রস্তাব দিয়েছে, তাই নেওয়ার মধ্যে আমার কি সমস্যা আছে? তারপর তিনি জিজ্ঞেস করলেন, আপনি কত দিরহামের বিনিময়ে এটি বিক্রি করতে চান? সেই ব্যক্তি বললেন, 150 দিরহামে আমি ঘোড়াটি আপনার কাছে বিক্রি করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘোড়াটি 150 দিরহামে ক্রয় করলেন। এরপর তিনি ঘোড়াটি বিক্রির জন্য বাজারে নিয়ে গেলেন। বাজারে এসে একজন ব্যক্তি তাকে জিজ্ঞেস করলো, বেশ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে এনেছি। সেই ব্যক্তি জিজ্ঞেস করলো, আপনি কত দিরহামের বিনিময়ে বিক্রি করতে চান? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দিষ্ট দাম না বলে বললেন, আপনি কত টাকা দিলে ঘোড়াটি কিনবেন? সেই ব্যক্তি বলল, আমি 160 দিরহামে ক্রয় করতে আগ্রহী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আমি 150 দিরহামে ঘোড়াটি কিনেছি আর তিনি 160 দিরহামে কিনতে চাচ্ছে, এতে আমার 10 দিরহামের লাভ হবে। অতএব তিনি বললেন, ভাই, আমি 160 দিরহামে এই ঘোড়াটি বিক্রি করলাম। সেই ব্যক্তি ঘোড়াটি 160 দিরহামে ক্রয় করে নিয়ে গেলেন। 150 দিরহাম পরিশোধ করার পরও তার হাতে কিছু টাকা রয়ে গেল। তিনি 6 দিরহাম আল্লাহর পথে দান করেছিলেন। আল্লাহর রহমতে সেই অর্থের প্রতিদান তাকে কয়েক গুণ বৃদ্ধি করে ফিরিয়ে দিলেন। এই ব্যক্তি অর্থ দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপুল পরিমাণ খাবার কিনে বাড়ির পথে রওনা হলেন। বাড়ি ফিরে এসে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আলী, আমি তোমাকে যেই কাপড়টি বিক্রি করতে বলেছিলাম তার দাম দিয়ে এত খাবার কেনা সম্ভব নয়, তাহলে এত খাবার কেনার অর্থ তুমি কোথা থেকে পেলে? আগে আমাকে এই কথা বলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, আগে আমি বাড়িতে প্রবেশ করি, তারপর প্রকৃত ঘটনা তোমাকে বলবো। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জোর দিয়ে বললেন, আপনি আগে প্রকৃত ঘটনাটি খুলে বলুন, তারপর বাড়িতে প্রবেশ করুন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, তুমি জানো যে তোমার স্বামী আমি কখনো অবৈধ পথে অর্থ উপার্জন করিনি। আমি যে পথে অর্থ উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ, তাই এই বিষয়ে তোমার কোনো সন্দেহ করার কোনো কারণ নেই। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার কথাগুলো পুরোপুরি মেনে নিতে পারছিলেন না। এই ঘটনার কিছুদিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারপর তিনি বললেন, হে ফাতেমা, তুমি কি মনে করো আমি কিছুদিন আগে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, অবশ্যই আমি তা মনে রেখেছি এবং আমি অধীর আগ্রহে ওই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চাই। অনুগ্রহ করে আমাকে তার ঠিকানা বলুন, যেন আমি তার কাছ থেকে জানি সে কি ধরনের আমল করে যার কারণে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, এক নির্জন জঙ্গলের মধ্যে একটি কাঠুরিয়ার পরিবার বাস করে, তুমি যাও এবং তার সঙ্গে সাক্ষাৎ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা নিয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রওনা হলেন। যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে পৌঁছলেন, তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিয়ে বললেন, বাড়িতে কেউ আছেন? আমি নবীর কন্যা হযরত ফাতেমা বলছি, আমি কি ভেতরে আসতে পারি? বাড়ির ভেতর থেকে আওয়াজ এলো, আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে আল্লাহর নবীর কন্যা হযরত ফাতেমা এসেছেন। আল্লাহর নবীর কন্যা, বলুন তো কেন আমার বাড়িতে এলো? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, দয়া করে আমাকে ভেতরে আসতে দিন। কাঠুরিয়ার স্ত্রী বললেন, হে আল্লাহর নবীর কন্যা, জান্নাতের সর্দারনি, আপনার সঙ্গে দেখা করার আমারও গভীর ইচ্ছা আছে, তবে আমি আপনাকে ঘরে প্রবেশের অনুমতি দিতে পারছি না, কারণ এটি আমার স্বামীর ঘর এবং আমি তাকে না জানিয়ে কারো প্রবেশের অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকাল আসুন, আমি আমার স্বামীর কাছে আপনার ব্যাপারে অনুমতি নেব। যদি তিনি সম্মতি দেন তবেই আপনাকে ঘরে আসার অনুমতি দেব। কাঠুরিয়ার স্ত্রীর কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি ফিরে গেলেন। পরের দিন যখন তিনি আবার কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হচ্ছিলেন, তখন তার বড় পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মা, আপনি কোথায় যাচ্ছেন? আপনি যেখানে যাচ্ছেন আমাকে দয়া করে আপনার সঙ্গে নিয়ে যান। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার বড় পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে পৌঁছলেন। আবার সালাম দিলেন, বাড়িতে কেউ আছেন? আমি নবীর কন্যা ফাতেমা, আমার সঙ্গে রয়েছে আমার বড় পুত্র হাসান, আমি কি আপনাদের ঘরে প্রবেশ করতে পারি? বাড়ির ভেতর থেকে ভেসে এলো এক নারী কণ্ঠ। কাঠুরিয়ার স্ত্রী বললেন, হে নবীর কন্যা, আপনার সঙ্গে দেখা করার সুপ্ত ইচ্ছা আমার মনে বহুদিনের। গতকাল আমি আমার স্বামীর কাছ থেকে আপনার আসা সম্পর্কে অনুমতি নিয়েছিলাম, তবে আপনার সন্তান হাসানের কথা তখন জানাইনি, তাই তার ব্যাপারে কোনো অনুমতিও পাইনি, এজন্য দুঃখিত। আমি আপনাকে তো ঘরে আসতে দিতে পারি, কিন্তু আপনার পুত্রকে নয়। আপনি অনুগ্রহ করে কাল আবার আসবেন। আমি তখন আমার স্বামীর কাছ থেকে আপনার সন্তান সম্পর্কেও অনুমতি নিয়ে রাখব।
এ কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার ঘরে ফিরে গেলেন। পরদিন তিনি আবার সেই কাঠুরিয়ার বাড়িতে উপস্থিত হলেন। এবার কাঠুরিয়ার স্ত্রী নিজ হাতে দরজা খুলে বললেন, আপনাদের ব্যাপারে আমি আমার স্বামীর কাছে অনুমতি নিয়ে রেখেছি, আপনি ঘরে আসতে পারেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে প্রবেশ করে চারদিকে তাকালেন, দেখলেন কাঠুরিয়ার স্ত্রী বসে আছেন আর চারপাশে রাখা আছে তিনটি জিনিস, একটি লাঠি, একটি মোটা দড়ি এবং একটি পানি ভর্তি পাত্র। ফাতেমা জিজ্ঞেস করলেন, আপনি এই জিনিসগুলো সঙ্গে নিয়ে কেন বসে আছেন? কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিলেন, দিনভর কষ্ট করার পর যখন আমার স্বামী বাসায় ফিরবেন তখন হয়তো তার অজু করার দরকার হতে পারে অথবা পানি খাওয়ার প্রয়োজন হতে পারে। আমি চাই না আমার পরিশ্রান্ত স্বামী পানি পাওয়ার জন্য বিন্দুমাত্র কষ্ট করেন, যেন পানি চাওয়ার সঙ্গে সঙ্গেই আমি তাকে পানি পৌঁছে দিতে পারি। এই কারণে আমি পাশে পানি নিয়ে বসে আছি। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন আবার জিজ্ঞেস করলেন, হে বোন, তাহলে তুমি লাঠি হাতে নিয়ে বসে আছো কেন? তারপর তিনি আবার বললেন, আর এই দড়িটা কি প্রয়োজন? তখন কাঠুরিয়ার স্ত্রী উত্তরে বললেন, আমার স্বামী যদি কোনো কারণে আমার প্রতি রাগান্বিত হন এবং শাস্তি দিতে চান, তাহলে তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে শাস্তি দেওয়ার জন্য দরকার হবে একটি দড়ি। আমি চাই না এই জিনিসগুলো খুঁজতে গিয়ে তিনি কোনো অসুবিধায় পড়ুক, এই জন্যই আমি লাঠি ও দড়ি সঙ্গে রেখেই বসে আছি। যদি কখনো তিনি আমাকে শাস্তি দিতে চান, যেন সঙ্গে সঙ্গে তার হাতে এগুলো পৌঁছে যায় এবং তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর এই স্বামী ভক্তি দেখে অবাক হয়ে গেলেন। তখন আর কিছু না বলে তিনি সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফিরে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ফাতেমা, তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করে এলে? ফাতেমা বললেন, আব্বাজান, হ্যাঁ, আমি তার সঙ্গে দেখা করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি দেখলে? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, সে একজন খুবই স্বামী ভক্তি নারী। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তার কাছে থেকে তোমার শেখার অনেক কিছু আছে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমি কি কি শিক্ষা গ্রহণ করতে পারি আর সে কিভাবে আমার আগেই জান্নাতে প্রবেশ করবে সেই বিষয়টি আমাকে বুঝিয়ে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে ফাতেমা, শোনো, তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরনো কাপড় বিক্রির জন্য দিয়েছিলে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাপড়টি বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিলেন, কিন্তু তখন তুমি সন্দেহ করেছিলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি এসব বৈধ উপার্জনের মাধ্যমে এনেছে কিনা। এই সন্দেহ থেকেই তুমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং নানা প্রশ্ন করে তাকে কষ্ট দিয়েছিলে। তুমি তো জানো তোমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো হারাম উপার্জন করতে পারে না। হে ফাতেমা, যখন তুমি আলীকে কাপড়টি বিক্রির জন্য দিলে তখন সে অনেকক্ষণ বাজারে ঘুরেও ক্রেতা খুঁজে পাচ্ছিল না।
তখন আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতা মিকাইলকে সেই কাপড়টি ক্রয়ের জন্য পাঠান। ফেরেশতা মিকাইল আলীর কাছ থেকে সেই কাপড়টি 6 দিরহামের বিনিময়ে কিনে নেন। এরপর আরেক ফেরেশতা আলীর কাছে এসে 6 দিরহাম ভিক্ষা চান, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই 6 দিরহাম আল্লাহর রাস্তায় সদকা করে দেন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুশ্চিন্তায় বাড়ি ফিরছিলেন, কোথাও টাকা নেই, পরিবার না খেয়ে আছে। ঠিক তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে তার কাছে একটি লাল রঙের ঘোড়া বিক্রয় করেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটি 150 দিরহামের বিনিময়ে কিনে নাও, আমি পরে তোমার কাছ থেকে তা ফেরত নিয়ে নেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়াটি কিনে নেন এবং তা নিয়ে বাজারে যান। সেখানে ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম সেই ঘোড়াটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে 160 দিরহামে কিনে নেন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করার কারণে কয়েক গুণ বেশি বাড়িয়ে দেন। এই টাকাতেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিলেন। হে ফাতেমা, তুমি কি জানো যে কাপড়টি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিক্রি করেছিলেন আল্লাহ তা জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন, আর যে ঘোড়াটির মাধ্যমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করেছিলেন সেই ঘোড়াটিও জান্নাতে সংরক্ষিত আছে। কিয়ামতের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার পিঠে থাকবে, আর সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম, আর সেই লাগামটি ধরে রাখবে ওই কাঠুরিয়ার স্ত্রী। এই কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। তার স্বামী ভক্তির কারণে সে এই মহান মর্যাদা লাভ করেছে।